হ্যাঁ, কিসের আওয়াজ হচ্ছে? একবার কান্না করছে, একবার হাসছে। হ্যাঁ, কান্নাটা তো এখান থেকে আসছে মনে হচ্ছে। আমি ঘুমাতে পারছি না, এত রকমের আওয়াজ হচ্ছে, একবার কান্না একবার হাসি। আর এই লোকটা দেখো কেমন ঘুমাচ্ছে। হ্যাঁ গো, কই গো, উঠো। সেই থেকে ঘুমিয়ে যাচ্ছে ভয়ে, বলে আমার আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে, আর উনি ঘুমাচ্ছে। ওরে বাবা রে, কি ভয় লাগছে আমার। করি এবার আমি। হ্যাঁ গো, উঠো। এই লোকটা তো কোনো ঘুম ভাঙার লক্ষণ দেখছি না। আমি এবারে কি করি? কই গো, উঠো।
হুম, কি হলো?
আরে দেখো না, কখনো কান্না কখনো হাসির আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ, কান্নার আওয়াজ, হাসির আওয়াজ। কই দাঁড়াও দেখি, শুনি তো। চুপ চুপ চুপ। কই কিছু না তো। সারাদিন শুধু ভূতের সিনেমা দেখবে আর ওইগুলোই ভাববে। শুয়ে পড়ো তো, অনেক রাত হয়েছে।
বাবা রে, আমি ঘুমাতে পারছি না, এই লোকটা আবার শুয়ে পড়লো। আর বাবা ভালো লাগে না, থাক গা, আমিও শুয়ে পড়ি। হ্যাঁ, আবার ওই রকম কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। আরে আমি সহ্য করতে পারছি না। আহ, আবার সেই একই আওয়াজ, ওই রকমই কান্না, ওই রকমই হাসি। আমি আর নিতে পারছি না। হ্যাঁ গো, শুনছো? ওই,
আরে দেখ, নিজেও ঘুমাবে না আর আমাকেও ঘুমাতে দেবে না।
আরে
দূর, আমি এখানে ঘুমাবোই না।
আরে শোনো না, আবার ওই রকম আওয়াজ হচ্ছে, কান্না করছে আর হাসি পাচ্ছে আবার ওরকম।
থাকো তুমি ফালতু যত সব, আমি এখানে ঘুমাবোই না। দূর, আমি এখানেই ঘুমিয়ে যাব।
ওই দেখো, উনি আবার ওইখানে চলে গেল। এবার তো আমার আরো ভয় লাগছে। এবার আমি কি করি? আমি একটু ঘুমাতে পারছি না, কি করব? আমি আমার ঢাকা নিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ, কিসের একটা আওয়াজ পাওয়া যাচ্ছে? রত্না তো ঠিকই বলেছে, কেমন যেন একটা কান্না আর হাসির আওয়াজ পাওয়া যাচ্ছে। ওরে বাবারে, আমার তো আমার তো ভয়ই লাগছে। বাবাই, এ বাবাই,
আরে কিসে একটা আওয়াজ হচ্ছে মায়ের কান্নার মতো। মা, মা তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? মা? হ্যাঁ, মা তো ঘুমাচ্ছে, তাহলে কান্নার আওয়াজ আমি কার পেলাম? আরে ওই তো বাবা, বাবাকে জিজ্ঞেস করি। বাবা, আরে তুমি ওরকম করছো কেন? কি হয়েছে? আমি কার কান্নার আওয়াজ পেলাম?
তোর মা আমাকে বলছিল, আমি বিশ্বাস করিনি। এখনই আমি কান্নার আওয়াজ শুনলাম, তাই তো আমি ভয়ে চুপ করে বসে আছি।
কিন্তু এখন তো কোনো আওয়াজ আসছে না।
ও তাহলে আমাদের মনের ভুল হবে। ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, লাইট টাইট বন্ধ করে আমিও যাই ঘুমাতে।
বলছিস? ঠিক আছে।
আবার কান্নার আওয়াজ আসছে। না, এবার আমাকে দেখতেই হবে কোথা থেকে আওয়াজটা আসছে। হ্যাঁ, ওই তো ওখান থেকেই তো আসছে। ওই দেখি তো, এখান থেকেই আওয়াজটা আসছে। এটা তুলে দেখি তো। হ্যাঁ, ওরে বাবা রে, বাবা রে, বাবা বাবা উঠো, ওই দেখো মা ভূত হয়ে গেছে।
হ্যাঁ, কি রে?
দেখো দেখো দেখো, ওঠো তাড়াতাড়ি ওঠো,
হ্যাঁ হ্যাঁ, কই চল তো দেখি, চল চল।
চলো চলো চলো।
এ তো তোর মা ঘুমাচ্ছে। হ্যাঁ, তোর মাই তো ঘুমাচ্ছে। তোরও না সারাদিন ভূতের সিনেমা দেখতে দেখতে মাথাটা খারাপ হয়ে গেছে। চল যা ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে হয়তো আমারই মনের ভুল, যাই গিয়ে শুয়ে পড়ি।
এবার দেখ তোদেরকে আমি কি করি।
হ্যাঁ, না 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 না, আমাকে ধরো না। আমি তোমার কি ক্ষতি করেছি? হ্যাঁ, আমার রত্নাই বা তোমার কি ক্ষতি করেছে? ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও ধরো না, ধরো না।
এবারে তোদেরকে দুজনকে আমি ধরবো, তারপরে একে নিয়ে আমি চলে যাবো। তার জন্যই তো আমি এই শরীরের মধ্যে ঢুকেছি।
ওকে তুমি কেন ধরে রেখেছো? ওর অনেক কষ্ট হচ্ছে, প্লিজ প্লিজ ওকে ছেড়ে দাও।
ওকে ছাড়বো বলে তো আমি আসিনি, ওকে আমি আমার সঙ্গে নিয়ে যাবো, তার জন্যই তো আমি ওর মধ্যে ঢুকে গেছি।
এইবার তো দেখেই ছাড়বো কোথা থেকে আওয়াজ আসছে। হ্যাঁ
এইবারে তোদের দুজনকে আমি কি করি দেখ।
হ্যাঁ, এটা তো ভূত, মায়ের মধ্যে ভূত ঢুকে গেছে নাকি বাবা? ওরে বাবা রে, না না, আমাদের ধরো না, আমাকে ধরো না, মাকেও ছেড়ে দাও, মাকেও ধরো না, না না না, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও, আমাদের কাছে এসো না, না না না
বাবাই, বাবাই রে, তুই কিছু একটা ব্যবস্থা কর, তা নাহলে তোর মায়ের খুব কষ্ট হচ্ছে। তুই যা, হাতে যা।
না না, ছেড়ে দাও। হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, দাঁড়াও আমি এখনই নিয়ে আসছি। ভূতটার অবস্থা আমি খারাপ করছি, দাঁড়াও দাঁড়াও। এ দেখো বাবা, আমি কি এনেছি, গঙ্গা জল এনেছি। দাঁড়াও, এবার ভূতের অবস্থা আমি টাইট করছি। হ্যাঁ
না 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 না, ওই জল আনিস না, ওই জল দিলে আমাকে ছেড়ে চলে যেতে হবে। দিস না, দিস না, আমি সহ্য করতে পারছি না।
হ্যাঁ ঠিক হয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে আমার মাকে বলছি। হুম,
দাঁড়া, তোদের বারণ করলাম তা সত্ত্বেও তুই আমাকে জল দিলি তো। দেখ আমি এই শরীরটা নিয়ে এবারে চলে যাবো, দেখ আর কোনোদিন আর পাবি না তোর মাকে, বলে দিচ্ছি।
ছাড় ছাড় আমার মাকে ছাড়।
এইবারে দেখ, আর কোনোদিনও পাবি না তোর মাকে, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
বাবাই, ভালো হয়েছে, ভূতটা চলে গেছে।
মাকে নিয়ে চলে গেল তো বাবা। এই জলটা দিয়ে তো অনেক বড় ভুল করলাম।
হ্যাঁ, এটা তো আমি খেয়াল করিনি, এখন কি হবে?
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
এই ভিডিওটার নেক্সট পার্ট যদি তোমরা দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।